আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব ঝটপট একটা বেকড পাস্তার রেসিপি দেখাবো। এটা হচ্ছে হোমমেড মেয়োনিজ আমার। এটা আমি স্পাইসি করে করেছি, এটার মধ্যে অনেক রকমের স্পাইস মিক্সড করেছি। এটা আমার পেজে দেওয়া আছে। তো আমি এই মেয়োনিজের সাথে পাস্তা অ্যাড করে নিলাম। পাস্তাটা এখন সুন্দর করে মিক্সড করে নিব। একটু টেস্টের জন্য টমেটো সস ইউজ করলাম, আর একটু ক্রিম চিজ দিব। ক্রিম চিজ আর টমেটো সসটা এখন মিক্সড করে নিব সুন্দর করে। এক চামচের মতো চিজ দিলাম। একটা কাচের বাটি নিয়ে নিচ্ছি, এটাতেই আমি পাস্তাটা ওভেনে দিব। আর এই যে আমার পাস্তার মিক্সড হয়ে গেছে। আমি পরিমাণে একজনের জন্য করছি, মানে আমার নিজের জন্য করছি। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু করতে চান এই সিস্টেমে করে নিতে পারেন। আমি just boiled pasta, mayonnaise, cream cheese আর হচ্ছে টমেটো সস দিয়ে মেখে নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম স্পাইস অ্যাড করা মেয়োনিজ না থাকে তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো স্পাইস দিয়ে যেমন টেস্টের খেতে চান ওইভাবে করে নেবেন। পেঁয়াজটা এখানে অপশনাল, আমার কাঁচা পেঁয়াজটা ভালো লাগে এর জন্য আমি দিয়েছি। অ্যাড করছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিয়েছি, কাঁচা দিইনি। একটু মরিচের গুঁড়া, গোলমরিচ, সামান্য একটু লবণ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এসব কর্মকাণ্ড দেখলে কি ভাল লাগে, তাই না? সবগুলো চিজ পড়ে গেল, যাই হোক। Lots of mozzarella cheese. সব শেষে উপরে একটু অরিগ্যানো দিয়ে দিচ্ছি। পাস্তা, পিৎজা, ইটালিয়ান ফুডে অরিগ্যানোটা খুব ভালো যায়, অরিগ্যানোর স্মেলটা খুব সুন্দর হয়। এখন এটা ওভেনে দেওয়ার পালা। ওভেনে বা এয়ার ফ্রায়ারে যে কোনো একটাতে দিলেই হবে।
পাস্তা রেডি হচ্ছে।
এই তো আমার পাস্তার ফাইনাল লুক। আমি যদি এটা ভুল করে ফেলছি, ওভেনে না দিয়ে যদি এয়ার ফ্রায়ারে দিতাম, উপরের যেই গ্রিলড কালারটা আসে না, বেকড পাস্তার যেই সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসে, সেই কালারটা আসতো। কারণ আমি মাইক্রোওয়েভে দিয়েছিলাম। মাইক্রোওয়েভে আসলে উপরের কালারটা পাওয়া যাবে না, এটার জন্য গ্রিলার লাগে। যাই হোক, পাস্তা সুন্দর হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
খুব সহজেই কিন্তু এভাবে বেকড পাস্তা করে খাওয়া যায়, খুব কঠিনও না, ঘরের ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু সুন্দর হয়ে যায়। চিজগুলো আরেকটু মেল্ট হওয়া দরকার ছিল, খুব বেশি মেল্ট হয় নাই। রাবারি রাবারি যে একটা ভাব চিজের, সেটা পাচ্ছি না। ভিডিওটা এখন শেষ করছি, আমি একটু পাস্তাটা এনজয় করি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।